Have no money, have no job, have no things, but I still enjoy with my company because I am funny guy. No matters how long I live, but that's the matter is the matter is still chill. এনি সিচুয়েশান এনি মুমেন্ট এনি এনিথিং চিল হবে ফান করতে হবে মজা করতে হবে মেরেলাম আওয়ার কি চিল না মারলে হবেই করবে এটা তো লাইফ বস তো এনজয় করার ইয়ে করতে হবে না চিল মারো এনজয় করো ফান